আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বরাবর মতো আরও একটি সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি বিশাল একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে গত 24শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে মোট 15টি ক্যাটাগরিতে 20 জন লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারে আলোচনা করা হবে কত তারিখে আবেদন শুরু, কত তারিখে আবেদন শেষ এবং কি কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, কত বছরের অভিজ্ঞতা লাগবে, তা সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, বাংলাদেশ স্যাটেলাইট কোম্পানি লিমিটেড BSCL এর নিজস্ব বেতন স্কেলে নিম্ন বর্ণিত স্থায়ী শূন্যপদ সম কর্মকর্তা কর্মচারী নিয়োগের উদ্দেশ্যে পদের পাশে বর্ণিত শর্ত সাপেক্ষে যোগ্যতা সম্পূর্ণ বাংলাদেশ প্রকৃত নাগরিকদের নিকট থেকে কেবলমাত্র অনলাইনে ওয়েবসাইটের মাধ্যমে আবেদনে আহ্বান করা যাচ্ছে। তো ভিউয়ার্স, সর্বশেষ যে 15 নম্বর পদের কথা বলা হয়েছে, পদের নাম সহকারী ব্যবস্থাপক, অ্যাসিস্ট্যান্ট ল অফিসার, কোম্পানি বেতন স্তর 11, মূল বেতন 48,000 টাকা। তো ভিউয়ার্স, এখানে পদের সংখ্যা রয়েছে একটি, বছর বয়সের কথা উল্লেখ করা আছে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা, অন্যান্য অভিজ্ঞতা, সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম এলবি সমমান সনদধারী, জেনারেল প্র্যাকটিশনার হিসেবে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, 14 নম্বর সহকারী ব্যবস্থাপক, বাজেট, ভ্যাট ও ট্যাক্স, কোম্পানি বেতন স্তর 11, মূল বেতন 48,000 টাকা, পদের সংখ্যা রয়েছে একটি, বয়স সীমা 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম বাণিজ্য বিভাগ স্নাতক সনদধারী, অ্যাকাউন্টিং ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর MBA সনদধারী অগ্রাধিকার, যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে ন্যূনতম 3 বছরের কাজের অভিজ্ঞতা সম্পূর্ণ থাকতে হবে। তো ভিউয়ার্স, 13 নম্বরে বলা হয়েছে সহকারী ব্যবস্থাপক assistant power system engineering, company বেতন স্তর 11, 10, সরি 10, মূল বেতন 48,000 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়স সীমা 32 বছর। শিক্ষাগত যোগ্যতা, সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম EEA mechanical বিষয়ে স্নাতক সনদধারী, EEA mechanical বিষয়ে স্নাতক ডিগ্রিধারী প্রার্থী অগ্রাধিকার যোগ্য। সরকার অথবা বেসরকারি আলট্রিসে ইউটিলিটি সার্ভিস সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ HVAC, VRF, UPS, generator সহ যাবতীয় ইউটিলিটি সরঞ্জাম রক্ষণাবেক্ষণ কাজের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার যোগ্য দেওয়া হবে। তো ভিউয়ার্স, 12 নম্বর যে পদের কথা বলা হয়েছে, সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট সিস্টেম অ্যাডমিন, কোম্পানির বেতন স্তর দশমতম, মূল বেতন 48,000 টাকা, পদসংখ্যা রয়েছে একজন, বয়স হচ্ছে 32 বছর। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম ইইই, ইটিই এগুলো যোগ্যতা থাকতে হবে এবং স্নাতকোত্তর তদূর্ধ্ব ডিগ্রিধারী প্রার্থী অগ্রাধিকার যোগ্য। সরকার অথবা বেসরকারি প্রতিষ্ঠানে স্যাটেলাইট টেলিকমিউনিকেশন, নেটওয়ার্ক সিকিউরিটি ও নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং এর কাজে ন্যূনতম 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সনদ CCNA, CCNP, MCSE, RHCE সনদধারী এবং নেটওয়ার্কিং কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার যোগ্য। তো ভিউয়ার্স, 11 নম্বর বলা হয়েছে সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট RF engineering, বেতন কোম্পানি বেতন স্তর দশমতম, মূল বেতন 48,000 টাকা, পদসংখ্যা রয়েছে একটি, বয়সীমা 32। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে এই বিষয়গুলো আপনাকে থাকতে হবে। স্নাতকোত্তর ও তদূর্ধ্ব ডিগ্রিধারী প্রার্থী অগ্রাধিকারযোগ্য। স্যাটেলাইট কমিউনিকেশন টেকনিশিয়ান এর কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন উচ্চ ক্ষমতা সম্পন্ন রেডিও ফ্রিকোয়েন্সি যন্ত্রপাতি পরিচালনা ও রক্ষণাবেক্ষণ কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকারযোগ্য দেওয়া হবে। তো ভিউয়ার্স, 10 নম্বরে বলা হয়েছে সহকারী ব্যবস্থাপক assistant network engineering research, company বেতন স্তর দশমতম, মূল বেতন হচ্ছে 48,000 টাকা, পদসংখ্যা রয়েছে দুইটি, বয়স সীমা হচ্ছে তোমার 32 বছর। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম এই বিষয়গুলো আপনাকে স্নাতকোত্তর বা তদূর্ধ্ব ডিগ্রি প্রার্থী অধিকারযোগ্য থাকতে হবে। স্যাটেলাইট কমিউনিকেশন টেলিকমিউনিকেশন এর কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন video broadcasting system, VSAT system পরিচালনা ও রক্ষণাবেক্ষণ এবং ডাটা নেটওয়ার্কিং কাজে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী অগ্রাধিকারযোগ্য দেওয়া হবে। তো ভিউয়ার্স, 9 নম্বরে যে পদের কথা বলা হয়েছে সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট নেটওয়ার্ক ইঞ্জিনিয়ারিং ব্রডকাস্ট, কোম্পানির বেতন স্তর দশমতম, মূল বেতন হচ্ছে 48,000 টাকা, পদসংখ্যা রয়েছে দুইটি, বয়সীমা 32 আর শিক্ষাগত যোগ্যতা 9-10 সেম সেম ওই একই। তো ভিউয়ার্স, 8 নম্বরে যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট স্যাটেলাইট ইঞ্জিনিয়ার এক্সিকিউশন, কোম্পানির বেতন স্তর দশমতম, মূল বেতন হচ্ছে 48,000 টাকা, পদসংখ্যা রয়েছে তিনটি, বয়সীমা 32 বছর। সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম এই বিষয়ের সাবজেক্টগুলো স্নাতক বা স্নাতকোত্তর তদূর্ধ্ব ডিগ্রিধারী প্রার্থী অগ্রাধিকারযোগ্য। Satellite communication, aeronautics, এরোস্পেস কমিউনিকেশন, টেলিকমিউনিকেশন এর কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সম্পন্ন, স্যাটেলাইট কার্যক্রম বা তৎসংশ্লিষ্ট প্রতিষ্ঠানে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার যোগ্য। তো ভিউয়ার্স, 7 নম্বরে বলা হয়েছে সহকারী ব্যবস্থাপক অ্যাসিস্ট্যান্ট স্যাটেলাইট ইঞ্জিনিয়ারিং প্ল্যানিং, কোম্পানির বেতনের স্তর দশমতম, মূল বেতন হচ্ছে 48,000 টাকা, পদসংখ্যা রয়েছে একটি, বয়স সীমা 32 বছর, সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক। তো ভিউয়ার্স, 7-8 নাম্বার পদের শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সেম সেম ওই একই। তো ভিউয়ার্স, 6 নম্বরে বলা হয়েছে সহকারী ব্যবস্থাপক IT, company বেতন স্তর দশমতম, মূল বেতন হচ্ছে 48,000 টাকা, এখানে পদসংখ্যা রয়েছে একটি, বয়স সীমা 32 বছর, সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে এই বিষয়গুলো স্নাতক, এই বিষয়ে স্নাতকোত্তর সনদধারী অগ্রাধিকারযোগ্য, সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে IT সংশ্লিষ্ট কাজে 3 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ এই বিষয়ে সনদধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। তো ভিউয়ার্স, 5 নম্বরে যে বলা হয়েছে সহকারী ব্যবস্থাপক কারিগর পরিকল্পনা বাস্তবায়ন, কোম্পানি বেতন স্তর দশমতম, মূল বেতন হচ্ছে 48,000 টাকা, এখানে পদসংখ্যা রয়েছে 2টি, বয়স সীমা 32 বছর, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম এই বিষয়গুলো স্নাতক, স্নাতকোত্তর বা তদূর্ধ্ব ডিগ্রিধারী ও প্রার্থীর অগ্রাধিকার যোগ্য। তো ভিউয়ার্স, সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে satellite, telecommunication, aeronautics, wireless communication, aerospace এর কাজে ন্যূনতম 3 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ, স্যাটেলাইট কার্যক্রম বা তৎসংশ্লিষ্ট প্রতিষ্ঠানে অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থী অগ্রাধিকার যোগ্য। তো ভিউয়ার্স, 4 নম্বরে যে পদের কথা বলা হয়েছে ঊর্ধ্বতন ব্যবস্থাপক আয় ও ব্যয়, কোম্পানি মূল বেতন, কোম্পানি বেতন স্তর 7, মূল বেতন হচ্ছে 90,000 টাকা, এখানে পদসংখ্যার একটি, এখানে বয়স সীমার কথা বলা হয়েছে 40 বছর, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম বাণিজ্য বিভাগ স্নাতক ও স্নাতকোত্তর সনদধারী, অ্যাকাউন্টিং ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর MBA সনদধারী, CA ACCA সনদধারী অগ্রাধিকারযোগ্য, সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে অর্থ ও হিসাব সংশ্লিষ্ট কাজে 10 বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ। তো ভিউয়ার্স, 3 নম্বরে যে পদের কথা বলা হয়েছে পদের নাম হচ্ছে মহাব্যবস্থাপক অর্থ হিসাব ও কোম্পানি বেতন স্তর 3, মূল বেতন হচ্ছে 2 লক্ষ টাকা এবং পদের সংখ্যা রয়েছে একটি, বয়স সীমা হচ্ছে 45 বছর, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম বাণিজ্য বিভাগ স্নাতক, স্নাতকোত্তর সনদধারী, অ্যাকাউন্টিং ফাইন্যান্স বিষয়ে স্নাতকোত্তর MBA সনদধারী অথবা CA ACCA সনদধারী অগ্রাধিকার, সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে উপমহাব্যবস্থাপক সমতুল্য পদে ন্যূনতম 5 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন, অভিজ্ঞতা সহ ন্যূনতম 22 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। তো ভিউয়ার্স, 2 নম্বর যে পদের কথা বলা হয়েছে পদের নাম ব্যবস্থাপক বিক্রয় ও বিপণন, কোম্পানির বেতন স্তর 3, মূল বেতন হচ্ছে 2 লক্ষ টাকা, এখানেও পদের সংখ্যা রয়েছে একটি, বয়স সীমা সর্বোচ্চ 54 বছর, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর ও স্নাতক MBA সমান মার্কেটিং, ফাইন্যান্স, অ্যাকাউন্টিং, ম্যানেজমেন্ট, অর্থনীতি।
বিষয়ে সনদধারী অগ্রাধিকার। সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠানে উপ মহাব্যবস্থাপক সমতুল্য পদে ন্যূনতম 5 বছরের কাজের অভিজ্ঞতা সহ satellite communication, aeronautics, telecommunication, wireless communication এর কাজে ন্যূনতম 22 বছরের অভিজ্ঞতা সম্পন্ন স্যাটেলাইট কার্যক্রম বা তৎসংশ্লিষ্ট প্রতিষ্ঠানে বিপণন কার্যক্রমে অভিজ্ঞ প্রার্থীর অগ্রাধিকারযোগ্য থাকতে হবে। তবে সর্বশেষ যে 1 নম্বর পদের কথা বলা হয়েছে, পদের নাম হচ্ছে মহাব্যবস্থাপক প্রশাসন ক্রয় ও প্রশাসন ক্রয়। কোম্পানির বেতন স্তর 3, মূল বেতন 2 লক্ষ টাকা। এখানে পদের সংখ্যা রয়েছে একটি, সর্বোচ্চ বয়স সীমা হচ্ছে 54 বছর। ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে সরকার অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে ন্যূনতম স্নাতক ও স্নাতকোত্তর, এমবিএ সমান সনদধারী। সরকারি অথবা বেসরকারি প্রতিষ্ঠান উপ মহাব্যবস্থাপক সমতুল্য পদে ন্যূনতম 5 বছরের কাজের অভিজ্ঞতা সম্পন্ন, ন্যূনতম 22 বছরের অভিজ্ঞতা সম্পন্ন থাকতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল মোট 15টি ক্যাটাগরির 20টি লোক নিয়োগের শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। তো ভিউয়ার্স, এখন আমরা জানবো আবেদন কত তারিখে শুরু হবে। তো ভিউয়ার্স, আবেদনপত্র পূরণের শুরুর তারিখ হচ্ছে 26শে ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ সকাল 10 ঘটিকা এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে 24শে মার্চ বিকেল 5 ঘটিকা। তো ভিউয়ার্স, যারা যারা আবেদন করতে চান অবশ্যই আপনাদের পছন্দ মতো কাঙ্ক্ষিত পদটিতে আপনারা আবেদন করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত তথ্য। অবশ্যই আমাদের বিডি জব এক্সপ্লেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন, কারণ আমরা নিত্য নতুন সরকারি, বেসরকারি ও আধা সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও আকারে আপলোড করি। এবং যারা যারা ভিডিওতে এখনও লাইক দেন, অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ, দেখা হচ্ছে আগামী ভিডিওতে।